জগতলা গ্রামে এক রাখাল বাস করত। প্রতিদিন সে তার মালিকের গরুগুলো চড়াতে মাঠে নিয়ে যেত। তার কাজ ছিল গরুগুলোর দেখাশোনা করা।
গ্রামের সবাই রাখালকে চিনত। রাখাল খুব ভালো মনের মানুষ ছিল।
গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে রাখাল গরুগুলো মাঠে নিয়ে গেল।
রাখালকে গরুগুলো মাঠে নিয়ে যেতে জঙ্গলের পাশের রাস্তা দিয়ে যেতে হয়। গরুগুলো মাঠে দিয়ে রাখাল গাছের নিচে বসল। রাখালের প্রতিদিন এই কাজ করতে ভালো লাগছিল না।
রাখাল মনে মনে কিছু একটা ভাবতে থাকে।
না, এইভাবে প্রতিদিন আর ভালো লাগছে না, কিছু একটা করতে হবে।
এরপর রাখাল উঠে দাঁড়িয়ে চিল্লিয়ে বলতে থাকে,
বাঘ, বাঘ, কে কোথায় আছো, বাঁচাও, দয়া করে বাঁচাও আমায়।
এরপর গ্রাম থেকে শাকিল, রাফি, গ্রামের সিপাহী ও বিনু দাদা রাখালকে সাহায্য করার জন্য ছুটে যায়।
কোথায় বাঘ? আমাদের দেখাও, আমরা তোমাকে সাহায্য করব।
এই কথা বলার পর রাখাল হাসতে হাসতে বলে,
আমি তোমাদের সাথে মজা করছি।
তখন শাকিল, রাফি, সিপাহী ও বিনুদাদা সবাই মন খারাপ করে গ্রামে চলে যায়। সেদিন রাখাল এভাবেই মজা করে কাটিয়ে দেয়। দিন শেষে রাখাল বাড়ি ফিরে যায়।
পরের দিন প্রতিদিনের মতো রাখাল তার মালিকের গরুগুলো মাঠে নেয়ার জন্য বের হয়। গরুগুলো মাঠে নিতে নিতে রাখালের কালকের কথা মনে করে আর ভাবতে থাকে, কালকের মতো আজও সবার সাথে মজা করব।
যেই ভাবা সেই কাজ। রাখাল গরুগুলো মাঠে দিয়ে চিল্লাতে চিল্লাতে বলে, বাঘ, বাঘ, আমাকে বাঘে ধরেছে, দয়া করে আমাকে সাহায্য করুন।
তারপর গ্রাম থেকে আবারও তারা সাহায্য করার জন্য ছুটে যায়।
কোথায় বাঘ? আমাদের দেখাও, আমরা তোমাকে সাহায্য করব।
তখন রাখাল হাসতে হাসতে বলে, দুঃখিত, আমি আজও তোমাদের সাথে মজা করছি।
এরপর তারা রাখালকে অনেক কথা শোনায় আর বলে, মিথ্যা কথা বলার কারণে একদিন সত্যি তুমি বিপদে পড়লে কেউ তোমাকে সাহায্য করার জন্য আসবে না। তখন শাকিল, রাফি, সিপাহী ও বিনুদাদা সবাই মন খারাপ করে গ্রামে চলে যায়।
এরপর রাখাল গাছের নিচে বসে ভাবতে থাকে আর মনে মনে বলে,
হায় হায়, সত্যি আমি অনেক বড় ভুল করেছি। আমি আর কখনো মিথ্যা কথা বলবো না।
সেদিন রাখালের এই কথাগুলো ভাবতে ভাবতে পার হয়ে যায়। রাখাল মন খারাপ করে আস্তে আস্তে বাড়ি চলে যায়। তৃতীয় দিন রাখাল গরুগুলো মাঠে নেয়ার জন্য বের হয় আর মনে মনে বলতে থাকে, মজা করে হলেও আমি আর মিথ্যে কথা বলবো না।
এই কথাগুলো বলতে বলতে রাখাল গরুগুলো মাঠে দিয়ে গাছের নিচে বসে থাকে।
গাছের নিচে রাখালের ঘুম চলে আসে। হঠাৎ আজ সত্যি সত্যি একটি বাঘ জঙ্গল থেকে তার দিকে আসে। তখন বাঘ দেখে গরুগুলো সেখান থেকে চলে যায়।
বাঘটি রাখালের সামনে অনেক গর্জন করে। তা দেখে রাখাল দৌড়াতে দৌড়াতে বলতে থাকে,
বাঁচাও, বাঁচাও!
কিন্তু আজ গ্রাম থেকে কেউ তাকে সাহায্য করার জন্য ছুটে আসল না। অতপর বাঘটি তাকে নিয়ে জঙ্গলে চলে যায়।
এরপর আর কখনও রাখালের খোঁজ পাওয়া যায়নি।
এই ভিডিও থেকে আমরা যা শিখেছি, আমরা কখনই প্রয়োজনে বা অপ্রয়োজনে মিথ্যা কথা বলবো না। একজন সুশীল মানুষ কখন মিথ্যা কথা বলে না, তাই আমরা আর মিথ্যা কথা বলবো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।